দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবো মনে হয়। আমরা যাচ্ছি, এই যে একদম রেডি হয়ে গেছি।
একটু পাশেই নিচে আছে আপনাদের হোটেল।
আমাদের হোটেল।
হ্যাঁ।
আর এক ঘন্টা পরেই আমাদের বেরোনোর পালা। আর এই যে দেখো লাগেজের অবস্থা, এটাকে ঠেসে ঠুসে মানে কোনো রকমে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এটা হচ্ছে প্রদীপের টলি, আর এর মধ্যে বিছানা চাদর টাদর কিছু নেওয়া হয়েছে। আর এইদিকে বিছানার অবস্থা খুব খারাপ। এই যে এর মধ্যে থেকে এইগুলো সব ভেতরে ভরে রেখে যাবো, নাহলে সব ধুলো পড়বে, এই জন্য সব এক জায়গায় জড়ো করেছি। এইটা ওপরের ঘরে ছিল, ব্ল্যাঙ্কেটটা সব এনেছি, এগুলো সব মানে খাটের বক্সে ভরা হবে। পর পর সব মানে এক এক করে সব গুছাতে গুছাতে কিভাবে যেন টাইমগুলো পার হয়ে যাচ্ছে। ওইটা হচ্ছে কিয়ানের ব্যাগ, আর এইটা হচ্ছে আমার ব্যাগ, এটা তো আগের দিন দেখালামই। আর এইদিকে দেখো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি মোছামুছি করছিলাম, করতে করতে আমার হট করে মনে পড়লো যে আমি তো আজকে ভিডিওই স্টার্ট করিনি। সকালবেলায় এত তাড়াহুড়ো করে সব রান্না বান্না করেছি করেছি, এই যে এঁটো বাসনগুলো জড়ো করলাম, আর এখানে ধোয়া বাসন কিছু জড়ো করলাম। বাবার তো এত বাসন লাগে না, অল্প বাসন বাবার জন্য ঝুড়িতে রেখে যাচ্ছি, বাবা রান্না বান্না করে খায়। আর হচ্ছে এইগুলো আমি আপাতত এই এই দিকটা আর কি তুলে রেখে যাব। আর এই দেখো সকালবেলায় রান্না করেছি, এখানে আছে ভাত, তারপর এখানে করেছি চিকেন। এটা বাবা ভাত খাওয়া হয়ে গেল বাবার, বাবা রাতেও হয়ে যাবে, কালকেও হয়ে যাবে চিকেন। তারপর বাপ্পাদা খাবে রাতে চিকেনটা, ওই জন্য বেশি করে করা হয়েছে। আর আমাদের জন্য করেছি ডিমের ঝোল। আর আর কি করেছি এখানে আছে ওই কি বলে এটা বাটা মাছের সর্ষে ঝাল। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে বললাম না বাবার, তো অল্প কয়েক পিস মাছ আর কি করা হয়েছিল। আর এটার মধ্যে কি আছে, আর এটা সকালের আজকে খাবার হিসেবে করেছিলাম, এই যে ছোলা সেদ্ধ করে ভাজা, যেটা দিয়ে মুড়ি আর কফি, এই ছিল আজকে সকালের খাবার। আর একটু ছোলা ভাজা রয়ে গেছে। তো চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা শুরু করছি আরও একটা নতুন দিনের গল্প। আর আজকের দিনের গল্পে কিন্তু আমাদের অনেকটা লং জার্নি করতে হবে। আমরা একটু পরেই রেডি হয়ে বেরোবো। আমার তো স্নান টান সব হয়েই গেছে, এই দেখো শ্যাম্পু করেই নিয়েছি, আমাকে দেখে বুঝতেই পারছো। ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ হয়ে আগে স্নান করেছি, স্নান টান করে তারপরে রান্নাঘরে এসেছি। রান্না বান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এইবারে শুধু আমার ছেলেটাকে স্নান করাবো শ্যাম্পু দিয়ে একটুখানি, যেহেতু সাত দিনের জন্য যাচ্ছি ঠান্ডার জায়গায়, ওখানে গিয়ে আর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করানোর অবস্থা থাকবে না ওইটুকু বাচ্চাকে। তো বাড়ি থেকে একদম ফ্রেশ করিয়ে স্নান করিয়ে নিয়ে যাবো। ওখানে এমনি জাস্ট গরম জল দিয়ে, প্লেন জল দিয়ে, একটু মাথায় তেল দিয়ে, মানে গায়ে জল দিয়ে দেবো কোনো রকমে, এভাবেই আর কি স্নান করাবো। তো আজকে ভালো করে ওকে স্নান করাবো, করিয়ে খাওয়াবো, খাইয়ে রেডি করিয়ে দেবো, তারপরে সব রেডি হয়ে বেরোবো। তো চলো, আর আমাদের জার্নিতে তোমরাও সঙ্গে থাকো। আর আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি সব তো ভিডিওতে দেখতেই পাবে আমরা কতটা মজা করছি, কি করছি। আমাদের জার্নি কিন্তু আজকে স্টার্ট হয়ে যাবে। আমরা প্রচণ্ড এক্সাইটেড জার্নিটার জন্য, অনেক দিন পরে আবার যাচ্ছি বলো। সেই কাশ্মীর থেকে এসে কবে থেকে যাবো যাবো সেটা আর হচ্ছিলই না। আর মাঝখানে তো ওই যে বললাম সতেরো দিনের ট্যুর ছিল, দিন পনেরো আগে যেটা ক্যান্সেল করতে হয়েছে আমাদের।
হ্যাঁ, এবার তুমি ভিডিওটা একটু বন্ধ করো, নাহলে পরে আমরা বেরোতেই পারবো না।
আমি দেখো সবে ভিডিও অন করলাম, তাতে বলছে ভিডিও বন্ধ করো নাহলে বেরোতেই পারবো না।
হ্যাঁ, রাস্তায় বেরিয়ে আবার অন করবে।
সকাল থেকে কিছু ভিডিও করেছি বলো, সকাল থেকে তো কাজই করে যাচ্ছি, রান্না বান্না সব কিছু কমপ্লিট করেছি, কত কিছু রান্না করেছি দেখো সকাল থেকে। ঠিক আছে চলো একবারে কাজ করে নিই, তারপরে রেডি হতে হতে আবার দেখা হচ্ছে তোমাদের। চটিটা পরে যাবো ভেবেছি, সে চটির দুটো দু কালারের কি করে যেন হয়ে গেছে,
ঠিক আছে, এসো এসো।
মানে কারোর সঙ্গে পাল্টা পাল্টি হয়ে গেছে, মানে একটা আকাশি আর একটা আকাশের একটু কাছে, মানে দু পায়ের দুটো। দাঁড়াও তোমাকে দেখা।
আকাশে একটা আর আকাশের কাছে একটা, বুঝলে বৌদি?
আমার একবার হয়েছিল আমার
হুম
আমি জানি আমি এই চুড়িটা পরে যাবো, এখন
তোমার তো
হুম।
দেখছি কি দূর এটা দেখো একটু আকাশি আকাশি, এটা একটু সবুজ সবুজ, দিয়ে আমি কি করে পরে দিয়ে অন্য চটি পরে যাবো, এটা কি করে যেন হয়েছে কারোর সঙ্গে পাল্টে
তো তুমি এখন কি এটা পরে যাচ্ছ সেটা বলো।
কারোর সঙ্গে পাল্টাপাল্টি হয়েছে,
পাল্টে।
ঠিক আছে, এসো তুমি।
এমনি তারও অকেজো হয়ে গেল।
তারও এরকম এক একটা এক একটা কালার।
হ্যাঁ বুঝেছি।
এটা অন্ধকারে হয়েছে।
যাচ্ছি, এই যে একদম রেডি হয়ে গেছি, হ্যাঁ ভিডিও আর মাঝখানে করার আজকে সময় নেই। এই দেখো আমাদের টিম, আরো দুজন অ্যাড হবে আমাদের টিমে। তো চলো সব কিছু হয়েছে না, সব কটা ব্যাগ উঠেছে।
হুম, বৌদি আনন্দ হচ্ছে একটু?
আজকে খুব আনন্দ হচ্ছে, কালকে রাত তিনটে পর্যন্ত লাগেজ গুছিয়েছি,
ব্যাগ উঠেছে, আর আর ব্যাগ আছে,
হুম।
অত কষ্ট নেই বলো।
আসতে লেগে যাবে ওর।
তারপরে ও তিনটে পর্যন্ত লাগেজ গুছিয়েছে, তারপরে আমি পাঁচটা পর্যন্ত জেগেছি।
হ্যাঁ, দু ঘন্টা
হ্যাঁ, দু ঘন্টা।
তারপরে পাঁচটা পর্যন্ত কি করে
তাও কষ্ট নেই।
তারপরে ওই যে ও ভিডিওটা যে এডিট করেছে রাতে, ওই ভিডিওটা আমি পরের দু ঘন্টায় আপলোড দিয়েছি। দিয়ে সকালবেলায় উঠে বলছে ভিডিও কি করে আপলোড হলো।
হ্যাঁ আমি তো জানি না আপলোড দিয়েছে। তুমি অফিস দিয়ে ওঠো নাকি? আর দাদা
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি এখানেই বসে যাই,
সামনে তো।
এখানে বসবেন? আমি তাহলে ছেলেটা কোথায় বসবে ওটা কোনো ঠিক নেই, ঠিক আছে?
তুমি ছেলেটাকে নিয়ে সামনে বসো।
ওরা চলতে চলতে ডিসিশন নিয়ে যাবে।
হ্যাঁ সামনে বসুন।
তুমি সামনে যাও।
এ আমাকে নিয়ে উঠতে পারবে না? উঠে যাওয়ার পর।
দাঁড়াও আমি উঠবো তো, আমি ওই পাশে উঠি তাহলে, দাঁড়াও। চলো বাপ্পা বেরোলাম।
দাদা কি বলছে? হ্যাঁ ঠিকই, দাদাকে নিয়ে যদি না উঠতে পারে গাড়িটা, ওই জন্য দাদা নেমে দাঁড়িয়ে আছে,
ইয়ে আছে নাকি, সন্দেহ আছে?
ওই জন্য দাদা বাইরে দাঁড়িয়ে আছে, গাড়িটা যদি না ওঠে ঢাল।
হুম,
The Bluetooth device is ready to
কি বলছে গো?
কি ফ্যাও ফ্যাও করছে কি জানি।
চলে।
এ আমার ব্যাগটা এনেছে, ল্যাপটপের ব্যাগটা।
ল্যাপটপের ব্যাগ কিন্তু চাপানো হয়নি।
এ দাঁড়া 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 দাঁড়া, আমার ল্যাপটপের ব্যাগটা নিয়ে আয়।
ওই তো বাপ্পাদা, এইদিকে এইদিকে বাপ্পাদা। তুমি দাঁড়া থাকো এখানে, দাঁড়াও, তুমি চাটা নিয়ে নাও, আমি
যাও যাও যাও।
এসো নামো।
আমরা এটা কোথায় এসেছি?
সিঙ্গুর, এই যে আমরা এখন সিঙ্গুরে ঢুকলাম।
হ্যাঁ
কটা বাজে এখন?
আসো।
চারটে মতন বাজে না?
হুম আয় আয়
আমরা যাব ধর্মতলা। যাও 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 যাও।
আসো, কি খাবে আসো তো।
ওরে বাপরে, গাড়িতে ঢুকে যাও। এই যে সিঙ্গুরে দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিচ্ছি। আচ্ছা চলো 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 চলো, আর ঘন্টা দেড়েকের মধ্যে আমরা পৌঁছে যাবো না? আমরা যাবো ধর্মতলা। আর আমরা কোথায় যাচ্ছি সেটাই তো বলিনি। আমরা হচ্ছে যাচ্ছি নর্থ সিকিম। তো তার জন্য সবার প্রথমে যেতে হবে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে যেতে হবে গ্যাংটক, গ্যাংটক থেকে যেতে হবে নর্থ সিকিম। তো অনেকটা জার্নি, অনেকগুলো দিনের জার্নি। আর আমাদের জার্নিটা বর্ধমান থেকে স্টার্ট হয়েছে, আর এখন যাবো ধর্মতলা। আর আমরা ধর্মতলা থেকে আমরা কি কোন কোম্পানির বাসে করে যাচ্ছি?
যাবো রয়্যাল ক্রুইজারে, রয়্যাল ক্রুইজার।
হ্যাঁ, রয়্যাল ক্রুজারের বাস আর কি বুক করা হয়েছে।
ওকে দেখবে, হ্যাঁ ওইদিকে
বাসের টিকিট মানে ডিসিশনটা সেটা আমরা একদিনের মধ্যে নিয়েছি, তো ওই জন্য ট্রেনের টিকিট পাওয়া তো অসম্ভব ব্যাপার। তো ওই জন্য আমরা ঠিক করেছি ধর্মতলা থেকে বাসেই যাবো। আর বাসে আমরা এর আগে যখন গ্যাংটক গেছিলাম, তাই না, সিকিম ট্যুরে গেছিলাম, তখন আমরা বাসে করে শিলিগুড়ি থেকে এসেছিলাম। তখন বোধহয় ইয়ে শ্যামলীতে এসেছিলাম না, গ্রিন লাইনে এসেছিলাম।
না গ্রিন লাইন।
দারুণ আরাম ওই বাসগুলোতে চেপে, মানে দারুণ আরাম, বেশ ভালো জার্নি করা যায়। তো সেই জন্য আমরা ভাবলাম তাহলে চলো ট্রেনের টিকিটের জন্য শুধু শুধু আমাদের যাওয়া পেছাবো কেন, আর তার মধ্যে কিয়ানের স্কুল খুলে যাবে, তো সেই জন্য আমরা বাসে করে যাচ্ছি। এটাও একটা আলাদা মজা আছে। তো এখন আমরা যাবো ধর্মতলা। ধর্মতলা থেকে ছটায় বাস ছাড়বে। তো এখন বাজে চারটে দশ বাজে, ঢুকে যাবো ছটার মধ্যে।
হুম না
দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর সূর্যি মামা, দেখো কি দারুণ লাগছে দেখতে।
দারুণ লাগছে।
ওদের নমস্কার করছে দাদাই, দেখো নমস্কার করছে সূর্যকে। ও আচ্ছা ঠিক আছে, না না তুমি গুড বয়।
সূর্য সূর্য প্রণাম করো।
সকালে সকালে যখন ওঠে সূর্য প্রণাম করে।
হ্যাঁ, ও সকালবেলায় করার শিখিয়েছে, ওইটাও এখনো করে। খুব সুন্দর, কি সুন্দর নম করছো সূর্য মামাকে।
আমাদের রাজধানীতে পশ্চিম দিকে এইটা আর আমার ওইটা।
হ্যাঁ, গুড বয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে সূর্যটা। তুমি
ধর্মতলা থেকে বাস ছাড়ার টাইম সন্ধ্যে ছটা, আর সন্ধ্যে ছটা বাজে এখনও এগারো মিনিট দেখাচ্ছে আমাদের গাড়ির লোকেশান থেকে ধর্মতলা বাস স্ট্যান্ড যাওয়া পর্যন্ত। বুঝতেই পারছো আমাদের কি অবস্থা হচ্ছে, এমন জ্যামে আমরা ফেসে গেছিলাম না, আমরা প্রায় এক ঘন্টা আগে ধর্মতলা ঢুকে যাব সেরকমভাবে আমরা বেরিয়েছি এবং পৌঁছেও যেতাম। কলকাতা ঢোকার পরে শুধু কলকাতার রাস্তাটুকু, মানে একটুখানি জায়গা যেটা হয়তো দশ মিনিটেই পার হয়ে যেতাম, সেই জায়গাটা পার হতে আমাদের এক ঘন্টার ওপরে সময় লেগে গেছে। আর এইভাবে আমরা বাজেভাবে ফেসে গেছিলাম। মানে শেষ পর্যন্ত এমন হয়েছে, মানে প্রীতি আর রন আগে পৌঁছে গেছে, তো রনকে প্রদীপ ফোন করে বলেছে এবং বাসের মানে ড্রাইভারকেও ফোন করা হয়েছিল। আসলে ওই বাস ছাড়ার আধ ঘন্টা আগে বাসের ওখান থেকে ফোন করা হয়, বা যে কোম্পানি থেকে আর কি রেড বাস থেকে বোধহয় বুক করা হয় সেখান থেকেও মেসেজ যায়, ফোন নাম্বার যায়। তো ওদেরকে ফোন করে বলা হয়েছিল যে আমরা জ্যামে ফেসে গেছি। তো ওরা বলেছিল ঠিক আছে আসুন, দশ পনেরো মিনিট ওয়েট করবো, অসুবিধা নেই। তো বাসে সবাই উঠে পড়েছিল, আর রন যেহেতু চলে গেছিলো, রনও বলেছিল যে চলে আসবে এখনই, যেহেতু একসঙ্গে টিকিট কাটা ছিল তো ওরা জানছিল যে প্যাসেঞ্জার আসবে, তো সেই জন্য টাইমে বাসটা ছাড়েনি, একটু ওয়েট করছিল। আর সেই কারণেই আমরা বাসে উঠতে পেরেছিলাম। আর ওই বাসে মানে ওঠা, লাগেজ নামানো কোনো কিছুই আমি আর ভিডিও করিনি, মানে বুঝতেই পেরেছো আমরা কি টেনশানের মধ্যে দিয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা কোনো রকমে নেমে ধর্মতলায় বাসে দৌড়ে দৌড়ে উঠতে পেরেছিলাম এবং বাসটা ছেড়েও দিয়েছিল। আর একবারে আমি দেখো কৃষ্ণনগরে এসে একটু ভিডিও করেছি, কৃষ্ণনগরে আর কি কলকাতা থেকে বাসটা ছেড়ে একদম কৃষ্ণনগরে এসে দাঁড়িয়েছিল ওখানে খাওয়া দাওয়ার জন্য। খাওয়া ভাত টাত খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে পড়েছিলাম, আর লাইট অফ করে দিয়েছিল। সবাই ঘুমাতে ঘুমাতে সুন্দরভাবে বাসে জার্নি করছে, বেশ আরামদায়ক ছিল, খারাপ ছিল না জার্নিটা। আর রাত তখন ওই যে আমি দেখালাম ঘড়িতে কটা বাজে, অনেকটু ঘুমটা ছেড়ে গেছিলো, আমি তাই একটুখানি ভিডিও করছিলাম।
সকাল হয়ে গেছে।
এই সকাল হয়ে গেছে। আমার আমার মুখ চোখ তো মনে হচ্ছে আমাকে সবে হসপিটাল থেকে ছাড়লো, আমার মুখ দেখে মনে হচ্ছে এতক্ষণ আমি আর দেখতে পাইনি।
আমার মুখটা দেখো না, পুরো চোখ টোখ কি অবস্থা, চুল এলো মেলো হয়ে গেছে। ওই দেখো চা বাগান, শিলিগুড়ি ঢুকে গেছি, এখানে চা বাগান, চা বাগান দেখাই। এই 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 চা বাগান দেখাতে গিয়ে আবার কি বাগান চলে আসলো।
হ্যাঁ,
চা বাগান দেখাতে গিয়ে আবার এই দেখো কি বাগান চলে আসলো। ওই যে আমরা আর কতক্ষণের মধ্যে নামবো? কুড়ি মিনিট।
একুশ মিনিট।
আমাদের বাসের টিকিট ছিল ধর্মতলা টু শিলিগুড়ি, কিন্তু আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে না নেমে আমরা একটু আগে নেমে যাচ্ছি, আমরা বাগডোগরা তে নেমে যাচ্ছি। কারণ আমরা যে গাড়িটা ঠিক করেছি আমাদের গ্যাংটক নিয়ে যাওয়ার জন্য, সেই গাড়ির ড্রাইভার বলল যে আপনারা বাস স্ট্যান্ডে না গিয়ে বাগডোগরায় নেমে যান, আমি ওখান থেকে তুলে নেব, তাহলে নাকি আমাদের একটু সুবিধা হবে। আর বাস স্ট্যান্ড থেকে বেরোতে একটু জ্যাম পড়ে, সেখানে একটু লেট হয়ে যেতে পারে, তারপরে অনেক কিছু সমস্যা, ওখানে ভিড়ভাট্টা থাকে তো। আর বললো এখানে একটু ফাঁকার মধ্যে নামলে কী হবে, আমি গাড়িতে আমার লাগেজগুলো তুলতেও সুবিধা হবে, আর এদিক থেকে শর্টকাটভাবে আমি গ্যাংটকের রাস্তায় উঠে যাব, আপনারা অনেকটা আগে পৌঁছে যাবেন গ্যাংটক। তো আমরা ড্রাইভারের কথা শুনে বাগডোগরায় নেমে গেছি এবং আমাদের সত্যি করেই অনেকটা আগেই পৌঁছে দিয়েছে গ্যাংটকে।
ফোনটা ইয়ে করতে বললে, অন করতে বললে।
দাঁড়াও, গাড়িতে ড্রাইভার না বলে কি করে উঠবো?
তুমি গাড়িতে ওঠো, ওই ভিডিওটা করে নি, তারপর আবার নেমে যাবে। চাপ লাগলে শুটিংটা আগেই হয়ে যায়।
এই তো হয়ে গেছে।
হ্যাঁ,
ছিলাম কি করবো, ঠান্ডা ঠান্ডা।
এ আমি ক্যামেরা ধরেছি, একটু তাকাও ওইদিকে।
কই?
ওই জায়গাটায় এই এই বোতলটা রাখো।
আমি কি করে জানবো তুমি দৌড়াচ্ছ? আমরা গাড়িতে উঠে গেছি, এইবারে ব্রেকফাস্ট করবো না সামনে কোথাও,
জলের বোতল ওইখানটা রাখো, সামনে।
হ্যাঁ,
তারপরে আমরা যাবো সোজা গ্যাংটকের জন্য, পাহাড়ে ওঠা শুরু করবো।
আমরা ব্রেক সেকেন্ড করবো এরপরে।
বন্ধ হয়নি দরজাটা।
হয়নি?
হ্যাঁ জোরে ধাক্কা দাও।
তারপরে আমরা পাহাড়ে উঠবো, তাই তো?
চলো,
ঠিক আছে।
সমতল থেকে গাড়ি ছাড়ার পরেই আমি খুব এক্সাইটেড থাকি কখন একটু পাহাড় দেখতে পাবো। আর তো পাহাড় দেখতে পেলেই না আমার মনের কোণে এত একটা আনন্দ কাজ করে, আমি বলে বোঝাতে পারবো না, আমি খুব খুশি হয়ে যাই। পাহাড় কেন জানি না আমাকে খুব টানে, আমি ভীষণ পাহাড় ভালোবাসি। আগে অনেকবার আমি গেছি সিকিম ঘুরতে, দার্জিলিংও অনেকবার গেছি, তবু আমার স্বাদ মেটে না, বারবার যেতে ইচ্ছে করে একই জায়গায়। কেন জানি না আমার মনে হয় যেন ছ মাসে একবার বা বছরে একবার একটু পাহাড়ে গেলে ভালো হয়। তো আমরা কিন্তু পাহাড়ের দেখা পেয়েই গেছি। এবারে আমরা একটু আগে দাঁড়িয়ে নেব, কারণ আমাদের টয়লেট ফয়লেট যাওয়ার আছে, প্লাস আমাদের ব্রেকফাস্টটাও করতে হবে।
মানে জাস্ট পাহাড়ে ওঠা শুরু করেছি আর এখানে দাঁড়ালাম, যেহেতু আমরা ওখানে আর কি বাস স্ট্যান্ডে ঢুকিনি, তো এখানে আমাদের টয়লেট ফয়লেট যাওয়ার ছিল। আর তারপরে এখন ব্রেকফাস্টটা করবো আর কি।
আর ব্রেকফাস্টে এখানে নিয়ে নিয়েছি পুরি, তার সঙ্গে ছিল ছোলার তরকারি, আর একটা আলুর তরকারি ছিল, আর একটু ছিল চাটনি। বেশ ভালোই লাগছিল সকালবেলায় খেতে। আর এখানে হাতে বানানো যে আটার রুটিগুলো হয় সেগুলোও পাওয়া যাচ্ছিলো। প্রথমে জানতাম না বলে মানে পুরি নিয়েছিলাম, তারপরে একটুখানি খাওয়ার পরে আমি জানতে পারলাম যে হাতে বানানো রুটি দিচ্ছে, তারপরে আমি রুটিও নিয়েছিলাম। আর আমার ছেলেকে আমি রুটিটাই খাইয়েছিলাম আর পুরিগুলো আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করে চললাম পাহাড়ের উদ্দেশ্যে। মানে উঁচু থেকে উঁচু, তার থেকে উঁচু, এরকমভাবে একটার পর একটা পাহাড় টপকে টপকে আঁকা বাঁকা রাস্তা পার করে এত সুন্দর সুন্দর সিনারি দেখতে দেখতে আমরা কিন্তু গ্যাংটক যাওয়ার রাস্তায় চলছি। এত ভালো লাগছে বলার মতো না। আর তোমরাও দেখো কতটা সুন্দর লাগছে বলো তো এই জার্নিটা। এই যে এরকম রাস্তা, এইরকম দুপাশে গাছ, একটা পাশে খাড়া পাহাড় আর একটা পাশে গভীর খাদ, কার না ভালো লাগে এরকম রাস্তা দিয়ে যেতে, তাই না? আর এই দেখো দেখতেই পাচ্ছ আমরা কত দূর চলে এসেছি। গ্যাংটক আর খুব বেশি দূরে নয়, তবুও পাহাড়ি রাস্তা, ওই তিরিশ বত্রিশ কিলোমিটার যেতেই না অনেকটা সময় লেগে যায়।
আমরা আর কতক্ষণের মধ্যে ঢুকবো বললো? এই দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাবো মনে হয় আমরা।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, চুলে টান লেগেছে, দেখো দেখো আমার চুলটা ধরে আমার চুল টেনে টেনে পুরো দিচ্ছে। কেমন লাগছে বলো?
আমি উল দারুণ লাগছে।
প্রথম পাহাড়
আমি উল্টো করে সোয়েটার পরেছি, হাওয়া লাগছে বুকে।
একটু হাওয়া লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা।
না না, কি ভাবছি এখানে চলে আসবো।
কি সুন্দর লাগছে,
গ্যাংটক সিটি মেন
কি দারুণ লাগছে এই পাশটা পিঠে দেখো।
ওই যে হলুদ বিল্ডিংটা দেখা যাচ্ছে না বড়, হলুদ বিল্ডিংটা দেখা যাচ্ছে না বড়?
হ্যাঁ, চালাতে পারবো না আমরা দুজন।
হ্যাঁ, ওর একটু পাশেই ইসে আছে আপনাদের।
আমাদের হোটেল।
হ্যাঁ, ওর উপরে এমজি মার্গ।
হ্যাঁ, ও আলটিমেট আমরা এসে পৌঁছালাম হোটেলে। এই যে দেখো রাস্তাটা দেখবে হোটেলের সামনে এইরকম খাড়াই পুরো এইটা হোটেল।
এই তো এই হোটেলটা।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই যে গাড়ি।
হচ্ছে রুমে ঢুকে গেছি, তো এই যে এইখানেই হচ্ছে আমাদের রুমগুলো। আমরা অ্যাকচুয়ালি এটা ফোনে বুক করেছিলাম, মানে একজনের থেকে নাম্বার নিয়ে আমরা দেখে দেখে বুক করি না, এবার এখানে এসে যদি হোটেল না পাই সেই জন্য ওই ফোনে একটু ছবি দেখিয়েছিল। আর একটা রাতের ব্যাপার, কালকে সকালে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, সেই জন্য অতটা আমরা কিছু ভাবিনি, আমরা বুক করে নিয়েছি মোটামুটি গোছের একটা হোটেল। এই যে এই যে ওইদিকে লাইটটা অফ করা রয়েছে, সেখানে অন্ধকার লাগছে, কিন্তু এই রুমটা নেওয়া হয়েছে আমাদের একটা রাতের জন্য। সকালবেলা ছটার মধ্যে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো কালকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আপাতত চলো এই ব্লগটা সেই ওই মানে বাড়ি থেকে শুরু করেছি, একদম গ্যাংটক হোটেলে পৌঁছে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। হ্যাঁ, আর সন্ধ্যাবেলা একটু এমজি মার্ক মার্কেটে যাবো, সেটার একটা ছোট্ট ব্লগ আমি আলাদা করে শেয়ার করবো ওই মার্কেটটার। তো আপাতত টাটা, চলো।